আজ আমি আপনাদেরকে দেখাবো টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবেন কিন্তু ওয়াটারমার্ক আসবে না, সেটা কিভাবে করবেন। আমরা যখন টিকটক থেকে ভিডিও ডাউনলোড করি তখন কিন্তু আমাদের ওয়াটারমার্ক চলে আসে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কিভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন কিন্তু ওয়াটারমার্ক আসবে না। তা চলুন কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
তো আপনি চলে যাবেন টিকটকে। টিকটকে চব্বিশ পর ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব কিন্তু এই ভিডিওর ওয়াটারমার্ক আসবে না, সেটা কিভাবে? সেটা করার জন্য আপনাকে শেয়ার অপশনে ক্লিক করে এখানে দেখেন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিতে হবে। তারপর আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে লিখে এখানে আপনাকে সার্চ করতে হবে, যেমন আমি সার্চ করতেছি S S S tiktok dot I O, এটা লিখে যখনই আপনি সার্চ করবেন আপনার সাথে সাথে ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটটা আসার পর আপনি টিকটক শেয়ার অপশনে যেয়ে যে এই ভিডিও লিঙ্কটা কপি করেছিলেন ওইটা এখানে পেস্ট করে দেবেন। ওইটা এখানে পেস্ট করার পর আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আপনি অডিও বা ভিডিও ডাউনলোড করতে পারেন। সেটা আপনি কিভাবে করবেন দেখুন, আপনি যদি এইটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করলে হবে কি আপনি এটা ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি অডিও ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে ক্লিক করার পর আপনি যখন ভিডিওটা ডাউনলোড করবেন, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড কিন্তু অপশনটা শুরু হয়ে গিয়েছে। দিয়ে এখন আমরা দেখি এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, আর এটা কিন্তু ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু ডাউনলোড হচ্ছে। এখন ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা একটু যদি অপেক্ষা করি, ডাউনলোডটা হয়ে গেছে। এখন যদি আমরা ভিডিওটা ওপেন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই কোনায় কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। এটা হচ্ছে ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু ভিডিওটা ডাউনলোড হলো। এখান থেকে আপনি ওয়াটারমার্ক ছাড়াই ভিডিও ডাউনলোড করতে পারবেন ঠিক এইভাবেই। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
খতম।